ওম শান্তি। সময় প্রমাণ, এখন সাইলেন্সের শক্তিকে ভালো করে আমাদের অ্যাপ্লাই করতে হবে। বাবা বলছেন, যেমন করে বাণী আর কর্মনা সেবার প্রত্যক্ষ পরিণাম খুব সহজে দেখা যায়, সবার কাছে এই বিষয়ের অনুভব আছে, সেই রূপ মনসা সেবা করে কারো সংস্কার বা কারো মনোবৃত্তিকে, কারো দৃষ্টিকে খুব সহজেই যে পরিবর্তন করা যায়, এটারও অনুভব বাচ্চাদের এখন অর্জন করতে হবে। বাণী দ্বারা তো যারা সামনে আছে, কাছে আছে, শুধু তাদেরকেই পরিবর্তন করা যাবে, কিন্তু সাইলেন্সের শক্তির মাধ্যমে দূরে থাকা আত্মাদেরও অনুভব করাতে পারবে। বাবা বলছেন, যেমন করে বিজ্ঞানের শক্তির দ্বারা দূরের দৃশ্যকেও কাছে দেখা যায়, তেমনি সাইলেন্সের শক্তির দ্বারা আত্মারা একদম সম্মুখের অনুভূতি প্রাপ্ত করতে পারবে। এটাকেই যোগ বল বলা হয়। যেমন করে বিজ্ঞানের যে কোনো সাধনও তখনই কাজ করে যখন মেইন পাওয়ার স্টেশনের সাথে সেই সাধনটা যুক্ত থাকে, সেইরূপ সাইলেন্সের শক্তির দ্বারাও অনুভব তখনই করাতে পারবে, বাবা বলছেন, যখন বাবার সাথে নিরন্তর আত্মা ক্লিয়ার কানেকশনে থাকবে। বিজ্ঞানের ক্ষেত্রে তো শুধু কানেকশন হয়, কিন্তু এক্ষেত্রে যদি আমরা ভালো করে বাবার সাথে ক্লিয়ারলি কানেক্টেড থাকি, তাহলে সেই আত্মাদের সাথে বাবার একটা সম্বন্ধ স্থাপন হয়ে যাবে। এখনো পর্যন্ত বাচ্চারা মনসা সেবার দ্বারা আত্মাদের আহ্বান খুব কম করে থাকে, এই সেবা খুবই কম হয়। সময় প্রমাণ, বাবা বলছেন, এই সেবারই এখন বেশি করে দরকার। যেখানে সেমি পিওর আত্মারাই নিজেদের অল্প সাধনার দ্বারা আত্মাদের আহ্বান করতে পারে, অল্পকালের সাধনার দ্বারা বিভিন্ন সাধনের মাধ্যমে নানান ধরনের চমৎকার দেখিয়ে নিজেদের দিকে আকৃষ্ট করতে পারে, সেখানে পরমাত্মা যে সর্বোচ্চ শক্তি, তার সাথে কানেক্টেড হয়ে মনসা সেবার দ্বারা অতি সহজে অনেক ধরনের কামাল বাবা বলছেন বাচ্চারা করে দেখাতে পারবে। এই জন্য বিশেষ সংকল্প শক্তি এবং স্থিতির একাগ্রতা দরকার, আর এই দুইয়েরই একাগ্রতার জন্য দরকার অন্তর্মুখতার। অন্তর্মুখতায় থাকলে অন্তরেই অনেক কিছু বিচিত্র অনুভব হতে থাকবে। যেমন করে দিব্যদৃষ্টির দ্বারা সূক্ষ্ম বতনের অনেক বিচিত্র লীলা দেখা যায়, অন্তর্মুখতার দ্বারা সূক্ষ্ম শক্তির অনেক লীলার অনুভব করতে পারবে। আত্মাদের আহ্বান করা, তাদের সাথে রুড়িহান, তাদের সংস্কার স্বভাব পরিবর্তন করা, আত্মাদের বাবার সাথে জুড়ে দেওয়া, এ ধরনের অনেক লীলা অনুভব করতে পারা যাবে এই অন্তর্মুখতার মাধ্যমে। অশান্ত আত্মাদের, রোগী আত্মাদের শান্ত করা, শান্তি আর শক্তির প্রকম্পন দেওয়া সম্ভব এই অন্তর্মুখতার মাধ্যমে। এখনকার সময় প্রমাণ বাবা বলছেন অন্তর্মুখতার দ্বারা এই ধরনের রুহানি সেবা বেশি করে করো। এ ধরনের সেবার দ্বারা সেবার গতি আরও তীব্র হয়ে যাবে। বাচ্চারা কর্মনা সেবায় যে আমার তোমারের টক্কর, সংস্কারের টক্কর, সময় সম্পত্তির অভাব অনটন দেখা যায়, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসে। তো বাবা বলছেন এই অন্তর্মুখী স্থিতিতে থেকে বাবার সাথে ক্লিয়ারলি কানেকশনে থেকে এই মনসা সেবার দ্বারা সমস্ত বাধা বিঘ্ন যেগুলো আসে সেগুলো কিন্তু বাবা বলছেন সমাপ্ত হয়ে যাবে। বাচ্চা সেবা বা কর্মনা সেবা অথবা বাচ্চাদের প্র্যাকটিক্যাল লাইফের দ্বারা প্রভাবিত হয়ে আছে এমন আত্মাদের আর সম্বন্ধ সম্পর্কে যে আত্মাদের উম্মিদওয়ার মনে হয় সেই আত্মাদেরকে রুহানি শক্তির বিশেষ অনুভব করানোর কথা বাবা এই মুরলিতে বলছেন। তাদেরকে বারবার মনসা সকাশ আমাদের দিতে হবে। এবার মেহনত এবং মহানতার সাথে সাথে রুহানিয়ত অর্থাৎ অলৌকিকতার অনুভব করাতে হবে। সম্বন্ধ এবং সম্পর্কে আসা আত্মাদের ছোট ছোট সংগঠন বানিয়ে অলৌকিকতা এবং বাবার সান্নিধ্যের অনুভব করাতে বলছেন বাবা। শিবরাত্রিতে এমন স্থূল এবং সূক্ষ্ম স্টেজ সাজানোর কথা বাবা বলছেন, যেখানে আগত সকল আত্মারা বাণীর থেকে হচ্ছে এই রুহানিয়তের দ্বারা বেশি করে অনুভূতি লাভ করতে পারবে। এটা বাবার ডাইরেকশন। এই ধরনের সেবা করে দেখাতে হবে, এই ধরনের সেবাতে নবীনতা দেখাতে বলছেন বাবা বাচ্চাদেরকে। জেনারেল সন্দেশ দেওয়ার কাজ তো অবশ্যই করতে হবে, কিন্তু এই ধরনের বিশেষ সেবা অবশ্যই করে দেখাতে হবে সময় প্রমাণ। এটা বাবার ক্লিয়ার ডাইরেকশন। এর জন্য নিমিত্ত আত্মাদের এবং সার্ভিসেবল বাচ্চাদের সেবার দিন বিশেষ করে বিশেষ একাগ্রতা এবং অন্তর্মুখী স্থিতিতে থাকার ব্রত রাখতে হবে। যেমন করে ফোন আসলে রিং বাজে, তেমনি বাবা যখন কোনো সংকল্প বাচ্চাদের দিতে চায় তখন মনের মধ্যে একটা খুশির লেহের ছড়িয়ে পড়ে। কিন্তু যেমন করে ফোনের রিং শুনলেও অনেক সময় আমরা কল মিস করে দিই, শোনা আনশোনা যখন আমরা করি তখন সেই কলটা আমরা ধরি না।
তেমনি বাবা যখন বাচ্চাদেরকে কোনো সংকল্প বা কোনো মেসেজ দিতে চায়, তখন কিন্তু হচ্ছে একটা ইনটিউশন হয়, হচ্ছে একটা খুশির জোয়ার ভেতরে হচ্ছে বাচ্চারা অনুভব করে। কিন্তু ওই যে অলবেলাপনে থাকার কারণে বাবা বলছেন বাবার এই মেসেজটা কিন্তু বাচ্চারা মিস করে ফেলে। তো অন্তর্মুখী স্থিতিতে থাকলে বাবার হর সংকল্প ঘন্টির মতো করে মনের মধ্যে বাবা বলছে বেজে উঠবে, স্পষ্ট অনুভব হবে। একাগ্রতার শক্তি এবং অন্তর্মুখী স্থিতির দ্বারা বাচ্চাদের জীবন অন্য সকলের জন্য আয়নার মতো বাবা বলছেন কার্য করবে। আচ্ছা, ওম শান্তি।